এই বেড়াটার এই দিকটা ইন্ডিয়া আর ওই দিকটা পুরো পাকিস্তান।
গুড মর্নিং এভরিওয়ান, আমাদের এক্ষুনি খেতে নেমেছি। আজকে ডে ওয়ান, তো তোমরা আমাদের সাথে পুরো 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 দিনটা এনজয় করো। তো ব্লগটা আমি এইভাবেই শুরু করছি, আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো। সকালবেলায় ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি। আমার যদিও সাদা আলুর তরকারি খুব ভালো লাগে, তবে লুচিটা খুব একটা ভালো লাগে না। তবে দেবোত্তমের এই খাবারটা খুব ভালো লাগে, তো ওর মন একদম খুশ। এখন আমরা যাব golden temple আর জালিয়ানওয়ালাবাগ, তো সেই জন্যই দাঁড়িয়ে আছি। এখানে অটো ধরবো। অটো বললো যে মানে দুজন গেল একশো টাকা, চারজন গেল একশো টাকা। তো একটা অটো ধরবো, অটো নয় সরি টোটো, টোটো ধরে যাব জালিয়ানওয়ালাবাগ আর golden temple, তাই তো?
জালিয়ানওয়ালাবাগ, golden temple দুটো কাছাকাছি একদম।
হ্যাঁ,
এই দুটো দেখে ফিরে আসবো, দিয়ে হোটেলে খেয়ে দিয়ে আবার বিকেলবেলা যাবো wagah border দেখতে, দুপুরের দিকে।
বিকেল না দুপুরে?
তো এইটাই হচ্ছে আজকের প্ল্যান। তো চলো দেখতে থাকো আজকে।
এটা তোমার তোমার লুকটা দেখাই, দারুণ লাগছে আমি।
হ্যাঁ, আমি কিছু করে নিলাম ভালো।
হ্যাঁ, আমারটা দেখিয়ে দাও। আজকে এটা আমার লুক।
এরা সব হেঁটে হেঁটে golden temple যাচ্ছে, বুঝলি তো?
যাদের কাছাকাছি সম্ভব, আমাদের তো দু কিলোমিটার আমাদের হোটেল থেকে।
না, এই রাস্তাটা একদম সোজা একদম যাচ্ছে আর কি। আমরা চলে এসেছি Amritsar টেম্পলের যে রাস্তাটা, ওইখানে প্রচুর ভিড়, তাই জন্য আমাদের একটু আগে ছেড়ে দিয়েছে। এইটা কিনলাম, বেশ পরলে দেখতে ভালো লাগবে। রুমাল এনেছি, তাও এটা নিলাম, বেশ ভালো ছবি আসবে বলে।
মেয়েদেরকেও কি এটা পড়তে হয়?
সবাইকে মাথা ঢাকা দিয়ে যেতে হয় আর কি।
তা আমার এটা ছিল, মানে মেয়েরা এরকম পরে,
তা না, মেয়েরা ঠিক এরকম করে বাঁধে, তুই ভেতরে গেলে দেখতে পাবি ওই।
মানে এরকম জিনিসেরই তো।
না, অন্যায় বেশি বাঁধে।
হ্যাঁ, তাহলে আমি কিনে
ঠিক আছে, ওদের দিয়ে দেবো না।
আচ্ছা, আমরা রাস্তায় এখন হাঁটু হাঁটু দিচ্ছি হন্টন।
হ্যালো, আমরা ঘোড়া খাই চলে এসেছি তো। সব পাঞ্জাবি লস্যির দোকান দুদিকে একদম। আর এটা একটা কিছু মার্কেটে ঢোকার রাস্তা, আর আমরা যাচ্ছি সোজা।
আমরা এখানে সবাই জুতো রাখতে এসেছি। এই গৌতম জুতো রাখছে, এখানে জেঠুরা আছে, জেঠিমা। আমরা এখানে সবাই জুতো রাখছি, এক্ষুনি জুতো খুলে দেবো সবাই।
এখানে রাস্তার ধারে আর্কিটেকচারগুলো বেশ পুরনো ধাঁচের, আর আমি যেহেতু কোনোদিনও তেমনভাবে পাঞ্জাবিদের দেখিনি, তো আমার এত পাঞ্জাবিদের দেখে একসাথে খুব ভালো লাগছিল।
সামনে golden temple আর দুদিকে দোকান ভর্তি। আজকে রবিবার, প্রচন্ডই ভিড়, একদম রাস্তায় ফুল।
এইখানে পা ধোয়া, পা ধুয়ে আমরা ঢুকছি।
কেমন লাগছে ভাবি?
কি যে অপূর্ব সুন্দর সেটা বলে বোঝানোর নয়। জীবনের একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। আর চারিটা দিক খুব মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন।
রবি সাবধানে।
একদম একদম জেঠু, জেঠু হয়েছে একদম।
একে তো প্রচণ্ড ভিড় আর সেই সঙ্গে প্রচুর গরম, কিন্তু এখানের মানুষজনের সেবার আগ্রহ দেখে আর মন থেকে সেবার ইচ্ছা দেখে সত্যি আমি খুবই অবাক হলাম। আমাদের গরমে যাতে একটুও কষ্ট না হয় তাই ক্রমাগত আমাদেরকে জল দিয়ে যাচ্ছেন এখানে মানুষজন।
এখন পৌনে দুটো বাজে, আমাদের সেই কখন দশটায় এসেছিলাম, এতক্ষণে আমাদের স্বর্ণমন্দির দেখা হলো। আর যা দেখলাম সেটা আর বলে বোঝানোর নয়। মানে অবশ্যই তোমরা এসো, অবশ্যই, মানে এটা দেখার মতন, মানে ভেতরে দেখলে মন ভরে যাবে। আর এত, দাঁড়াও আগে পাটা ধুয়ে নি, এত ভক্তি এদের, এত ভক্তি, সত্যিই তাই। এখন জুতো আনতে যাচ্ছি, জুতোটা নিয়ে জালিয়ানওয়ালাবাগ দেখা হবে নাকি জানি না, দেখছি দেখা হলে খুব ভালো হয়। জুতোটা নিয়ে নিই। আসলে খুব গরম লাগছে, প্লাস মাথায় ওড়নাটা দেওয়া আছে বলে তো গলাটা জড়িয়ে আছে, চুলটাও ছাড়া রেখেছি, সব মিলিয়ে প্রচন্ড গরম লাগছে।
এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই এসেই খেতে বসে পড়েছিলাম গরম গরম ভাত, ডাল আর মাছের ঝোল।
আমরা লাঞ্চ করে এখন সবাই যাচ্ছি wagah border. প্রচন্ড টায়ার্ড, তাও কিছু করার নেই, একদম আমাদের প্যাক শিডিউল, নাহলে দেখা হবে না। হ্যাঁ কি বল ভাবি?
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
লাঞ্চটা ভালো হয়েছে, দারুণ খাওয়া হয়েছে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছে ঠিক।
হ্যাঁ,
আমাদের বাস ছেড়ে দিয়েছে,
ইয়ে
প্রচুর রোদ।
আমরা এইমাত্র নামলাম wagah border দেখার জন্য। ওই যে আমাদের দেশের পতাকা আর ওই যে পাকিস্তানের পতাকা, এইটাই এটাই তো যাবি দেখার।
ইয়েস।
প্রচুর ভিড়, প্রচুর
প্রচুর রোদ, প্রচুর ভিড়, মারাত্মক, প্রচুর লাইন, মারাত্মক লাইন। আর এখানে দিদি দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে।
সিকিউরিটি চেক আপের জন্যই পরপর আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি।
লেডিস আর জেন্টসের লাইন আলাদা, তো আমরা আলাদা আলাদা লাইনে ছিলাম। এবার দৌতমুদেরকে খুঁজছি, ওই তো ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে, ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে আছে। আমাদের হচ্ছিল security check up, security check up done, এবার আমরা যাচ্ছি। কি অপূর্ব, ভাল লাগছে, কি সুন্দর গান বাজছে। কি বলছিস তুমি ভিডিও করতে?
দারুণ লাগছে, দারুণ গুজবাম্পস আসছে আমার ভেতরে।
গুজ বাম্প, আমার কোনো গুজ বাম্প আসেনি, প্রচন্ড সোয়েটিং হচ্ছে।
হ্যাঁ বাবা, ভাবতে পারছি না আমি পাকিস্তানের বর্ডারে চলে এসেছি।
এরপরের যে ঘটনাটা ঘটেছিল আমার সাথে সেটা আমার সারাটা জীবন মনে থেকে যাবে। ওই যে দেখতে পাচ্ছ আমি ছুটে ছুটে যাচ্ছি একটাই কারণে, আমি যাচ্ছিলাম নাচ করতে, যেখানে ওয়াঘা বর্ডারে মেন প্রোগ্রামটা হয়, বর্ডারের একদম সামনে, সেইখানেই নাচ করতে যাচ্ছিলাম। এটা আমার চিরকালীন মনে থেকে যাবে। সত্যি একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল।
এই বেড়াটার এই দিকটা ইন্ডিয়া আর ওই দিকটা পুরো পাকিস্তান।
পুরোটা পুরোটা বলো না, ওই পাশটাও আমাদের ইন্ডিয়া।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ওই পুরো বেড়াটা এদিকে ঘুরে ওই রকম ভাবে গেছে। ভাবি এইখানে পুলিশ আছে দেখ, যেতে দেবে না ওদিকে।
পাকিস্তানের মাটিতে কেউ যদি পাকিস্তানের মাটিতে কেউ হাত দিয়ে দেয় ওই জন্য যেতে। হ্যাঁ
এইটুকু জায়গা গার্ড, ওইদিকে তো আর গার্ড নেই। ঘোড়ার ডিম বয়ে গেছে পাকিস্তানের মাটিতে হাত দিতে।
আরে ওই দিক তাই না, তাই দেখা হয়ে গেল পুরো কমপ্লিট। আমরা দুজন, মানে একটা দিদি আর আমি, দারুণ নাচ করেছি। নাচটা কোথায় করেছি? যেখানে প্রোগ্রামটা হয় ওয়াঘা বর্ডারের, যেখানটা প্রোগ্রামটা হয় বর্ডারের কাছটায়, সেইখানে সমস্ত মেয়েদেরকে ডেকেছিল যারা চায় আর কি, তারা নাচ করার জন্য, গান বাজছিল ভারতেরই। তো সে দারুণ মজা করেছি, দারুণ দারুণ। ভাবি দেখেছিস তো আমাকে, আমি ফেমাস হয়েছি তো?
একটু দেখেছি, পুরোটা দেখতে পাইনি। ফুল ফেমাস, তুই এমনি ফেমাস এখানে।
সবাই বলছে কোথায় পাপিয়া, কোথায় পাপিয়া,
কে?
সবাই বলছে।
মিথ্যে।
হ্যাঁ সত্যি আমি।
রাতের স্বর্ণ মন্দির যে কতখানি সুন্দর হয় সেটা দেখার জন্যই আমরা গিয়েছিলাম আবার, আর সেটা দেখে আমি জাস্ট স্পেল বাউন্ড। এত সুন্দর সেটা মুখে বা ছবিতে বর্ণনা করার মতনই নয়। তাও তোমাদের সাথে অল্প অল্প কিছু ভিডিও এবং ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। আর যারা নতুন দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে সবার সাথে দেখা হবে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।